হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি একটা প্যালেস্টিনীয় রেসিপি উপভোগ করার জন্য। আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, এখন দেশীয় রেসিপির পাশাপাশি আমরা ভিন্ন দেশীয় রেসিপিও ট্রাই করে থাকি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি প্যালেস্টিনিয়ান রেসিপি ফলাফল। এই রেসিপিটা বানাতে যেমন ইজি, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট। তো এখন কথা না বাড়িয়ে রেসিপিটা বানাতে চলে যাচ্ছি। এখানে আমি দুই কাপ কাবলি চানাবুট সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো চানাবুটগুলো আমি একটা ফুড প্রসেসরে দিয়ে দিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, বড় সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনেপাতা। এখানে আমি আস্ত ধনেপাতাটাই দিয়েছি আর কিছু পার্সলে। এর সাথে আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পাপরিকা। আপনারা চাইলে ঝালের জন্য গুঁড়া মরিচও দিতে পারেন। আর এখানে হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না। এখন আমি ঢাকনাটা বন্ধ করে সবগুলো উপকরণ পেস্ট করে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সবগুলো খুব ভালো করে পেস্ট হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত খুব ভালো করে পেস্ট না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে করে নিতে হবে। তো আমার পেস্ট হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এমন মিহি পেস্ট হতে হবে। এই যে ফলাফলের পেস্ট আমি অল্প অল্প করে নিয়ে গোল গোল বল আকারে শেপ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে আগের থেকে আমি প্যানে বেশ কিছু তেল গরম করে রেখেছিলাম। ফলাফলগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে ফলাফলগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমরা বাঙালিরা কিন্তু ভোজন রসিক, সবসময় বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে বিভিন্ন ধরনের খাবার টেস্ট করে থাকি, বিভিন্ন দেশের খাবারও টেস্ট করে থাকি। তো আপনারা কিন্তু এই প্যালেস্টিনিয়ান রেসিপিটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এটা বানাতে যেমন ইজি, খেতে কিন্তু অনেক টেস্টি। এক পাশ ভাজা হওয়ার পর আমি আস্তে আস্তে এগুলো উল্টে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য। খুবই সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়।
এই ফলাফলগুলো কিন্তু মচমচা করে ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি চুলার থেকে তুলে নেব। ব্রাউন কালার চলে এসেছে, তো হয়ে গিয়েছে আমার ফলাফল ভাজা। এখন আমি চুলার থেকে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, খুবই অল্প সময়ে অসম্ভব মজার একটা রেসিপি আমি বানিয়ে ফেললাম। ওপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু অনেক সফট, আর খেতেও অনেক বেশি টেস্টি। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।